তো দর্শক, 20টি বলদ গরু আপনাদেরকে আমি দেখাচ্ছি এবং দাম দর জানাচ্ছি। এই 20টি বলদ গরুর মালিক হলেন আমাদের রানীগঞ্জ গরুর বাজারের ভাইরাল তাহিরি ভাই। ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আজকে কয়টি গরু নিয়ে আসছেন?
22টা।
22টা, সবগুলা বলদ?
বলদ।
দুইটা অলরেডি বিক্রি করছেন?
জি।
দুইটা কত টাকা বিক্রি করলেন?
1,29,000।
1,29,000। ঢাকার পাইকারে নিছে?
ঢাকার ব্যবসায়ী নিছে।
ঢাকার বাইয়ে নিছেন 1,29,000 টাকা দুইটা বলদ। আর এখানে যে 20টি গরু আছে, সবগুলা বলদ?
বলদ।
এই সবগুলা বলদের দাম আমাদেরকে একটি একটি করে বলেন। এটার চাওয়া দাম কত আর বিক্রির দাম কত?
চাওয়া দাম 105।
চাওয়া দাম 1,05,000। আর বিক্রির দাম?
95।
95,000 টাকা হইলে ফিক্সড বিক্রি। আর কমান যায় না ভাই?
আর কমান যায় না।
আর কমানি যায় না। আর এটা হাড্ডি মাংস কতটুকু হবে আইডিয়া?
হাড্ডি মাংস 3 মণ 10 কেজি।
3 মনের উপরে, 3 মণ প্লাস। আর এটা চাওয়া দাম কত?
Same rate.
Same?
Same.
ওজনও সমান, 3 মণ প্লাস, 3 মণ প্লাস, 95,000 টাকা ফিক্সড দাম। আর এই গরুটি কত?
এটা চাওয়া দাম 105 আর বিক্রি হলো 90।
90,000 বিক্রি। এটা হাড্ডি মাংস কতটুকু হবে?
3 মণ হবে।
3 মণ হবে, 3 মণ আশা করা যাচ্ছে। আর এই গরুটি কত ভাই? আমি গরুগুলার সামন দেখাবো এবং আমাদের যে তাহিরি ভাই, ভাইরাল তাহিরি ভাইর নাম্বার দিয়ে দিব। যদি কারো এই বলদ গরুগুলার দরকার হয়, বাজারে যদি বিক্রি না হয়, আপনারা ওনার সাথে যোগাযোগ করে নিতে পারবেন, সংগ্রহ করতে পারবেন। আর এই গরুটি কত? আমি গরুগুলার সামন দেখাবো। এটা 95 চাওয়া দাম আর বিক্রির দাম 85,000।
95,000।
আচ্ছা, এটা হাড্ডি মাংস কতটুকু হবে?
2.5 মণ থেকে 10 কেজি বলবো, 110।
100 কেজির উপরে আছে, 110 কেজি। আচ্ছা, আর ওটা কত চাওয়া দাম?
90,000।
এটা 90,000 টাকা চাওয়া দাম, 80,000 হলে বিক্রি। এটা 100 কেজি হবে। আচ্ছা, আর এটার চাওয়া দাম আর বিক্রির দাম কত? সেম, 100 কেজির উপরে হবে, 100 কেজির উপরে হবে। বিক্রির দাম কত? 80।
80।
80।
সেম, এগুলো যা আছে সব সেম।
এখানে কম আছে মনে হয় ভাইয়া। ও, এই দুইটা টান। আর এখানে এইটা মনে হয় কিছু কম আছে নাকি?
এই সেম।
80।
80।
আচ্ছা, এখানে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এই সাতটা হইলো 80,000 করে। সম্মানিত দর্শক, এই সাতটা হলো 80,000 করে। আপনার এই সাতটা 100 কেজির উপরে হবে হাড্ডি মাংস। সব 110 কেজির মতো হাড্ডি মাংস হবে, গরুর মালিক বলছেন। আর এই দুটি কত? এটা কত?
চাওয়া দাম 105 আর বিক্রি হলো 95 করে।
95 করে। ওই প্রথম দুইটার মতো, প্রথম দুইটার মতো। এটার চাওয়া দাম হলো 95 আর বিক্রি, চাওয়া দাম 105 আর বিক্রি হলো 95। আর হাড্ডি মাংস কি 3 মনের উপরে?
3 মনের উপরে দাম।
3 মন প্লাস, 3 মন প্লাস। আর এটা সেম?
এটা সেম। এটা 90 হইলে বিক্রি।
এটা 90 হলে দিয়ে দিবেন। হাড্ডি মাংস 3 মন হবে।
3 মন হবে।
হাড্ডি মাংস 3 মন হবে, 90 হলে দিয়ে দিবেন। গরুগুলার সামন আমি দেখাচ্ছি। আর এই গরুগুলো আগে দেখাই।
পাঁচটা।
এটা কত ভাইয়া? এটা?
এটাও আগের রেট। প্রথম।
মানে 1,05,000 চাওয়া দাম।
চাওয়া দাম।
আর 95 হলে বিক্রি, 95,000 হলে বিক্রি, 1,05,000 টাকা চাওয়া দাম। হাড্ডি মাংস 3 মনের উপরে। এটাও 95, 90 হলে বিক্রি।
90 হইলে বিক্রি।
চাওয়া দাম 1 লক্ষ 5, 1,05,000 টাকা চাওয়া দাম, 90 হলে বিক্রি। গরুগুলার সবগুলা গরুর সামান আমি দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন।
খুব সুন্দর গরু।
এটাও 3 মনের উপরে হবে হাড্ডি মাংস। আর এটা
চাওয়া দাম 90 আর 75 করে দিয়েছেন বিক্রি।
এটা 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 75, 75, 75, 75, 75।
75। সব।
আচ্ছা, এখানে 1, 2, 3, 4, 5, এই পাঁচটি 75 করে। আচ্ছা, এগুলার হাড্ডি মাংস কতটুকু হতে পারে একটা আইডিয়া?
110 কেজি উপরে থাকবে, প্লাস থাকবে।
মানে 100 কেজি প্লাস, 100 কেজি প্লাস। এখানে পাঁচটি আছে বলদ গরু, এই পাঁচটি 100 কেজি প্লাস আপনার 75,000 করে দিয়ে দিবেন। আপনি যে আমাকে কথা দিলেন 75,000 করে দিবেন, সত্যি দিবেন তো ভাই?
অবশ্যই দিব ভাই।
আপনার নাম্বার বলেন।
01796111882। যারা নেওয়ার ইচ্ছা থাকে তাই জিও,
আপনার নাম? তাহেরি ভাই না? তাহেরি ভাই, রানীগঞ্জ বাজারের নিকটে আপনার বাড়ি।
মানে ও নম্বরে ফোন দিলেও হইব, বাজারে নিকটে বাড়ি পাওয়া যাইব।
ও নাম্বারে ফোন করলে আপনাকে পাওয়া যাবে। এই বাজারের পাশেই বাড়ি, বাজারের পাশেই বাড়ি।
জিও জিও।
এই নাম্বারে ফোন দিলে তাহেরি ভাইকে পাবেন। এই গরুগুলার সামন আমি দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। এটি হচ্ছে রানীগঞ্জ গরুর হাট, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে হচ্ছে 6 অক্টোবর, সোমবার 2025। এই সবগুলা বলদ গরু তাহেরি ভাই আজকে 22টি বলদ গরু নিয়ে আসছেন। 22টির মধ্যে দুইটা অলরেডি ঢাকার একজন ব্যাপারীর কাছে বিক্রি করে দিয়েছেন 1,29,000 টাকায়, আর বাকি রয়ে গেল 20টি। এই 20টি গরুর মধ্যে জয়টা বিক্রি হয় হবে, আর যদি তাকে ওনার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। আমি সবগুলা গরুর দাম জানালাম এবং ভাইরাল তাহেরি ভাইয়ের নাম্বার দিয়ে দিলাম এবং এই গরুগুলার সামন আমি দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। এই গরুগুলার সামন আমি দেখাচ্ছি। 22টি বলদ, 22টি বলদের মধ্যে 20টি বলদ আছে। এই গরুগুলা সামন আমি দেখাচ্ছি, দামও জানিয়ে দিলাম। 22টি বলদের মধ্যে 20টি বলদ আছে, আর দুইটি বলদ অলরেডি বিক্রি হয়ে গেল। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি এই সবগুলা বলদ, 22টি বলদের মধ্যে 20টি বলদ রয়ে গেল। এই সবগুলার দাম আপনাদেরকে আমি জানালাম। 75,000 থেকে শুরু করে 75,000 থেকে শুরু করে 95,000 পর্যন্ত আছে এই 22টি 20টি বলদ। 75,000 থেকে শুরু করে 95-এর ভিতরে এই গরুগুলো আপনারা নিতে পারবেন তাহেরি ভাইয়ের সাথে যোগাযোগ করে। এই সবগুলা বলদ, 20টি বলদ। আজকে হচ্ছে 6 অক্টোবর, সোমবার 2025। আর প্রিয় যুবক ভাই যারা আছেন, যারা দুইটা চারটা গরু আপনারা লালন পালন করে মোটা তাজা করে বিক্রি করবেন, আপনারা এই ধরনের বলদ গরু নিতে পারেন। এগুলা দ্রুত মোটা তাজা হয়। এগুলা কৃমিমুক্ত করে প্রতিদিন 1 কেজি করে দানাদার খাদ্য খাওয়ালে আর পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস খাওয়ালে আপনি একটি গরু থেকে 20,000 টাকা পর্যন্ত লাভ করতে পারবেন 4 মাসে।
আপনারা ট্রাই করে দেখতে পারেন যুবক ভাইয়েরা। তবে আপনারা আগে কৃমি মুক্ত করতে হবে। কৃমি যদি মুক্ত না করেন, গরুর জানেন তো 18 থেকে 22 জাতের কৃমি আছে গরুর। 18 থেকে 22 জাত যে কৃমি আছে, এই কৃমিগুলা আপনার গরুকে যে পুষ্টিকর খাদ্য দেন, এই খাদ্যগুলা চুষে খেয়ে নেয়। তাই গরুগুলা আপনার স্বাস্থ্য ভালো হয় না অনেক গরুর। আপনারা আগে কৃমি মুক্ত করবেন। কৃমি মুক্ত তিন ধরনের করতে হয়। প্রথমেই আপনারা ট্যাবলেট দিয়ে করবেন, এর 15 দিনের ভিতরে, এর 10 থেকে 12 দিন পরে আপনারা পরজীবী কৃমির ইঞ্জেকশন দিবেন। এর 10 থেকে 12 দিন পরে আপনারা কলিজা কৃমির ইঞ্জেকশন দিবেন। তাহলে সম্পূর্ণ 90% কৃমিমুক্ত হবে আপনার গরুর। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে 6 অক্টোবর, সোমবার, 2025। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেন। আর যুবক ভাইরা, আপনারা উদ্যোগ নেন। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।